ধনিয়া পাতা সুন্দর করে কুচি কুচি করা হচ্ছে। এখানে মলা মাছ, ঢেলা মাছ, চালতা, মশলা, মরিচ, রসুন, পেঁয়াজ, পরিমাণ মতো তেল, লবণ, হলুদ গুঁড়া। এটার নাম হচ্ছে মরিচ খোলা। ছোট ভাবির হাতের রান্না মরিচ খোলা। খুব সুন্দর রং এসেছে। সুন্দর করে নেড়ে দেওয়া হচ্ছে, মাছ কিন্তু ভাঙবে না। হালকা হালকা নাড়া হচ্ছে, ভেসে উঠছে, খুব সুন্দর লাগতেছে। তেল খুব সুন্দর করে উপরে ভেসে উঠেছে। এবার ধনিয়া পাতা দিয়ে দিই। মরিচ খোলা লক্ষ্মীপুর রায়পুরের একটি জনপ্রিয় খাবার। খুবই সুন্দর, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ, অনেক সুন্দর একটা গ্রাম, খুবই সুন্দর একটা গন্ধ, কি বলবো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।